আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাইকে অগ্রিম ঈদ মুবারক, যেহেতু ঈদ চলে আসতেছে। তো আমি আজকে হচ্ছে অরিজিনাল চায়না পেন্টি কালেকশন দেখিয়ে দেবো রেগুলার ইউজের জন্য। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনাদের হচ্ছে আজকে একটা অরিজিনাল চায়না পেন্টি কালেকশন দেখিয়ে দেবো রেগুলার ইউজের জন্য। তো এটা হচ্ছে অনেক সফটের মধ্যে, আপনারা যখন হাতে পাবেন তখন বলবেন যে আলহামদুলিল্লাহ এত ভালো একটা প্রোডাক্ট। কোমরের এখানে হচ্ছে চওড়া করে ইলাস্টিক দেওয়া আছে, আর এইখানে যে কাপড়টা আছে এইটাও কিন্তু অনেক সফটের মধ্যে। আর এইখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, অনেক সফটের মধ্যে, একদম রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আবার পিছনে হচ্ছে একদম চিকন করে ইলাস্টিক করা, পিছনেটা কিন্তু চওড়া করে ইলাস্টিক করা না, পিছনেটা একদম চিকন করে ইলাস্টিক করা। আর এই যে পিছনে হচ্ছে এটা, আর ভিতরে এই জায়গায় কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, যে এই এই যে যে জায়গাটা, এই জায়গায় কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, এখানে ডাবল কাপড় দেওয়া আছে। আর ভিতরে সেলাইটা দেখেন কতটা নিখুঁতভাবে সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। এইগুলো প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। অনেকে যখন বলবেন যে একটা পেন্টি সাড়ে তিনশো টাকা, তখন সে কিন্তু এটা ভুল বলবেন, কারণ এইগুলো হচ্ছে original China collection, original China collection. আর এতটা কমফোর্টেবল, এইগুলো অনেক কমফোর্টেবল, আপনার রেগুলার আনইজিভাবে ইউজ করতে পারবেন, ইজিভাবে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, আর রেগুলার ইউজ করতে পারবেন। তো এইগুলোর প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে। যারা হোলসেল নেবেন তারা হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হয় না। আর যারা এক পিস নিতে চান খুচরাভাবে তারা এক পিস নিতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। স্কিন কালার, এটা কিন্তু এই যে স্কিন কালার, পিচ কালার, আর একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। চারটা কালার হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।